রহমান ওনার বক্তব্য অনুযায়ী উনি যে দিয়েছেন যে আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচন চান, ইনশাল্লাহ সেই মর্মে আমাদের এই মুক্তিযোদ্ধা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, কারা নির্যাতিত নেতা, বাগেরহাটের কৃতি সন্তান, আজকের বর্ধিত সভার প্রধান বক্তা জনাব ইব্রাহিম হোসেন ভাইকে কিছু বলার জন্য।
তুমি কি কি খালি ঘুরে ঘুরে।
এই যে কমিটির উপহার করতে যাচ্ছি আমরা, এই কমিটিকে আপনাদের মাধ্যমে এই বলে আমি শুরু করছি। আজকের সভার সভাপতি, আজকের সভার যিনি প্রধান অতিথি, উনি হলেন আমার নেতা। আসলে আমি সত্যিকার অর্থে বাগেরহাট ৪ আসন থেকে মনোনয়ন পেয়েছি, কিন্তু যার হাত ধরে পেয়েছি তো আসলে আমরা রাজনীতির সত্যিকার যে বিষয়টি তা লিখে, হাতে লিখে, আমরা কম্পিউটারে যাব সেই টাকা ছিল না, হাতে লিখে, যার কাছে রিক্সা ভাড়া ছিল না, হেঁটে হেঁটে বিভিন্ন পত্রিকায় গিয়ে দিত। তো আমি তার সাথে ওই সময় সঙ্গ দিয়েছি। তো আমার নেতা আমাদের মাঝে উপস্থিত শাহিন ভাই, আসলে আমি যে বাগেরহাট ৪ থেকে মনোনয়ন পেয়েছি এ অবদান আমার না। এই নেতা, আপনারা হয়তো আমার কথা মাইন্ড করবেন, আমি যে কত লাথি চোপার খেয়েছি তার শেষ, তো এর মাধ্যমে অর্জিত হয়েছে আমার মনোনয়ন। তো আজকে যারা নতুন আসে, হয়তো আগামীকালকে আমি সাধারণ সম্পাদক থাকবো না, আজকে যারা নতুন আসবে ওরা যদি আমাকে মনে না রাখে, এর থেকে দুঃখ কিন্তু আর কিছু নাই। তাদের প্রতি অনুরোধ থাকবে যে এই সংগঠনটি আমার ভাই, তো আমি এটাকে সুপ্রতিষ্ঠিত করেছি, আসলে তা না। যে সংগঠনটি হাতে গড়েছেন এই শাহিন ভাই, এদিকে কালাম নবী ভাই, এই বাবুল ভাই, এই সংগঠন কি করেছেন, তো আমি তাদের সাথে ছিলাম, এদের কাছ থেকে আমি শিখেছি সংগঠন কিভাবে সুপ্রতিষ্ঠিত করতে হয়, এই শিক্ষাটা আমি তাদের কাছ থেকে নিয়েছি। এবং আমি যখন সাধারণ সম্পাদক হই, এর আগের কমিটির যে ব্যক্তি সাধারণ সম্পাদক ছিল উনি আমার নেতা, আমার শাহিন ভাই ছিলেন, উনি আমার হাতে দিয়ে উনি এখান থেকে বিদায় নিয়েছেন। আর আমি চেয়েছি ওই দিন থেকে অদ্যবধি পর্যন্ত যে আমি যেন ওনার এই সংগঠনের যে মর্যাদাটা আমি যেন রক্ষা করতে পারি। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা আজকে জেনে রাখুন, এই সংগঠনটি অবশ্যই বিএনপির অঙ্গ সংগঠন হবে ইনশাআল্লাহ।
সেটি আজ এবং কাল। এই নেতা মাসের পর মাস মুক্তিযোদ্ধা দল অফিসে মাত্র 5 টাকার মুড়ি খেয়ে আমরা দেখেছি, মুক্তিযোদ্ধা দল অফিসে ঘুমিয়েছি আমার এই নেতার সাথে। এদিন গেছে, বহুদিন আমার গেছে। তো ওই নেতা যে শিক্ষাটা দিয়ে গেছেন, ওই শিক্ষা থেকেই 1/11 স্টার্ট হওয়ার পর থেকে অদ্যবধি পর্যন্ত আমি মাঠে আছি। এই অবদানের জন্যই বাগেরহাট ৪ আসন থেকে বিএনপি আমাকে মনোনয়ন দিয়েছে। ভাবতে অবাক হবেন, ওই আওয়ামী লীগের নৌমন্ত্রী আর বিএনপি অফিসের সামনে কুশপুত্তলিকা দাহ করেছিলাম আমি। উদ্দেশ্য, আমার আজকের যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছিলেন। ওই আমাদের বিএনপি অফিসের সামনে নৌমন্ত্রীর কুশপুত্তলিকা যেদিন দাহ করেছি, তার 1 ঘন্টা পর ওই বিএনপি অফিসে হুলিয়া দেওয়া হয়েছে, 29 জন নেতা কর্মীকে আটক করা হয়েছে। ওই সময় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব ছিলেন অ্যাডভোকেট খন্দকার দেলোয়ার সহ এই বিএনপির আমাদের জাতীয় নেতারা 8 ঘন্টা ওই বিএনপি অফিসে আটকা ছিলেন। এরপরে আমার বিরুদ্ধে মামলা হয়েছে। এই মামলায় মাসের পর মাস আমি এই পার্টি অফিসে আসতে পারিনি, আমি আমার বাসায় ঘুমাতে পারিনি। আমি আজকে যে মনোনয়ন পেয়েছি এটি একদিনে হয়নি, বারবার হত্যা, মামলা, নির্যাতনে আমি একেবারে জর্জরিত। এর মাঝেই কিন্তু আমি এটাকে পেয়েছি। আপনাদের আজকে যাদের হাতে আমি নতুন কমিটি দিব, এদের কাছে আমার আবেদন থাকবে, এই 17 বছর আপনারা মাঠে কষ্ট করেছেন না? অনেক কষ্ট করেছেন, জেল, জুলুম, নির্যাতন অনেক সহ্য করেছেন। আর কটা দিন সহ্য করতে পারবেন না? আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই কমিটি পেয়ে এই কমিটিকে যদি বাজারে বিক্রি করেন, তাহলে এই ব্যর্থতা 100% যেমন আমার থাকবে, আমার নেতারও থাকবে, আমার নেতাদের থাকবে। এই কাজটি আপনারা করবেন না, এইটুকু আবেদন থাকবে। আর একটি কথা স্পষ্ট আপনাদেরকে বলতে চাই, আপনারা মনে করতেছেন রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি আসছে, এসে যাচ্ছে, আমরা এই দেশের কিং, বিষয়টি তা নয়। আজকে দেশের অবস্থা খুব এত খারাপ যাচ্ছে যেটা বাংলার আম জনতা কিন্তু কল্পনাও করতে পারছে না। আপনাদের উদ্দেশ্যে বলি, আগামী দিনগুলি যে অবস্থানে, আগামী দিনগুলি যেভাবে যাবে, আপনাদের প্রত্যেকটা নেতা ও কর্মীকে কিন্তু সজাগ থাকতে হবে। যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে।
আমাদের স্টুডেন্টরা যে আন্দোলন করেছে এটা আমরা অস্বীকার করি না, কিন্তু আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছে তারা জানেই না আজ পর্যন্ত। তো আমি ছাত্রদের উদ্দেশ্যে বলি, ছাত্র নেতারা, আপনারা নেতৃত্ব দিয়েছেন, আপনাদের পিছনে হাজার হাজার নেতা ও কর্মী কোত্থেকে আসছে? ঢাকা বিশ্ববিদ্যালয় কি হাজার হাজার নেতা ও কর্মী ছিল? অবশ্যই না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিয়েছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার নির্দেশে হাজার হাজার নেতা ও কর্মী আপনাদের পিছনে ছিল। আপনাদের পিছনে নেতৃত্ব দিয়েছে বলে আপনারা সাকসেস হয়েছেন। সাকসেস হয়ে কি করছেন? ওই জামাত, ওই রাজাকার, ওই আলবদরের কথায় আপনারা নাচছেন। কি বলছেন? নতুন স্বাধীনতা পেয়েছেন। কোথায় স্বাধীনতা পেলেন? হাসিনার মতো একজন বেয়াদবকে করেই স্বাধীনতা করবেন? মুক্তিযুদ্ধ হয়েছে 9 মাস, আমার বাপ, আমার চাচা এদেশে যুদ্ধ করেছে, যুদ্ধ করে স্বাধীন করেছে, মা বোন ইজ্জত দিয়েছে। সেই স্বাধীনতাকে বিকৃতি করার জন্য ওই জামাত পায়তারা চালিয়ে, পায়তারা চালিয়ে ওই স্বাধীনতাকে বিকৃত করার জন্য নতুন স্বাধীনতার ঘোষণা দিচ্ছে। এটাকে উড্ড করতে হবে, এটাকে বয়কট করতে হবে। কোন স্বাধীনতা নয়, বাংলাদেশি স্বাধীনতা একবারই হয়েছে, একবারই হয়েছে, একবারই হয়েছে। ওই স্বাধীনতা। সংগ্রামী নেতৃবৃন্দ, চিন্তা করে দেখছেন, ওই জামাতের লজ্জা করা উচিত না? যে জামাত 71-এর রাজাকার ছিল, শেখ মুজিব ওদেরকে রাস্তায় নামতে দেয়নি। রাজনৈতিক সংগঠনকে শেখ হাসিনা শেষ করে দিয়েছে। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় এসে শুধু সংসদ সদস্য বানায়নি, মন্ত্রী পরিষদে ওদেরকে ঠাঁই দিয়েছে। সেই কুলাঙ্গার, সেই জামাত বিএনপি নিয়ে, আমাদের বিএনপি নিয়ে আজ মন্তব্য করে। আজকে বলে বিএনপি তো একটি যেমন তেমন সংগঠন, এরা তো রাস্তায় হানাহানি কাটাকাটি করে, এদেরকে আর কেউ ভোট দেবে না, এদেরকে ভোট দেবে না, রাষ্ট্রীয় ক্ষমতায় জামাত আসবে। আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ ওদের রাজনৈতিক নিবন্ধন বাতিল করেছে, 17 বছর মাঠে উঠতে দেয়নি, রাজনৈতিক লালসা, রাষ্ট্রীয় ক্ষমতায় আসার জন্য আওয়ামী লীগের সাথে আতাত করে আওয়ামী লীগের নেতা ও কর্মীকে জামাতে যোগ দেওয়া হচ্ছে। লজ্জা করা উচিত আপনাদের। এই আওয়ামী লীগ, আওয়ামী লীগকে নিয়ে মোস্তাক করছেন, মনে করছেন আওয়ামী লীগ জামাতকে ভোট দেবে, পৃথিবী উল্টে গেলেও দেবে না। তার কারণ ঘোষণা করে জাতীয় নির্বাচনের ডাক দিন। যদি না দেন, এককভাবে নির্বাচন করার চিন্তা করেন, আমি আজকে লিখে দিচ্ছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সারা বাংলাদেশ থেকে এই জামাতের জামানত বাজেয়াপ্ত হবে।
সর্বোপরি আমি বক্তব্য শেষ করব, আমার নেতা বক্তব্য দেবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
পূর্ণ এবং আমরা ভাষায় বলে থাকি সংগ্রামী বক্তা, যার বক্তব্য জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ প্রশংসা করেছিলেন, যার বক্তব্যের মাঝে সুসংগঠিত হয়েছে আজকের এই জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের নেতৃবৃন্দরা। সত্যি অবশ্যই ঘটনা যেটা না বললেই নয়, এই ইব্রাহিম ভাই এই দলটাকে ভালোবেসে তার গুরুদের নির্দেশনায় এই শাহিন ভাই, নবী ভাই, কালাম ফয়েজি ভাই, বাবুল ভাই সহকারে তাদের দিক নির্দেশনায় এই সংগঠনটাকে সে যেভাবে আঁকড়ে ধরে রেখে সুসংগঠিত করার জন্য এখনো প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তাকে ধন্যবাদ না জানিয়ে।